হুমায়রা আসগরের মৃত্যু ও আমাদের গাফেল জীবন। ছবিটা দেখুন, একজন নারী যিনি একসময় ছিলেন ক্যামেরার সামনে আলো ঝলমলে দুনিয়ার বাসিন্দা। তিনি ছিলেন পাকিস্তানি অভিনেত্রী হুমায়রা আসগর, কিন্তু আজ মৃত অবস্থায় মাসের পর মাস পড়ে রইলেন ঘরের মেঝেতে। শরীর পচে গেল, কেউ খোঁজও নিল না। এটাই কি সেই জীবন যেটা দেখে আমরা হিংসা করি, যেটা দেখে আমরা নিজেদের সাধারণ জীবনকে তুচ্ছ ভাবি? হ্যাঁ প্রিয় ভাই ও বোন, কসম আল্লাহর, বাহ্যিক চাকচিক্য, নাম, খ্যাতি সবই ধোঁকা যদি তাতে আল্লাহর সন্তুষ্টি না থাকে। আল্লাহ তাআলা বলেন, তোমরা পার্থিব জীবনের চাকচিক্যে মুগ্ধ হয়েও না, এটা তো এক ধোঁকা মাত্র। সূরা হাদীদ আয়াত বিশ। হুমায়রা হয়তো দামি পোশাকে ছিলেন, বিখ্যাত ছিলেন, কিন্তু জান্নাত কি তার জীবনের লক্ষ্য ছিল? একাকী মৃত্যুর পর কেউ জানলও না, কেউ দাফনও করল না। এই জীবনে যদি আমাদের আদর্শ হয়, তবে আমরা কি বাঁচছি না মরছি? প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনেও আল্লাহর স্মরণ না থাকলে একদিন হয়তো আমাদেরও খবর কেউ নেবে না। যে জীবন রবের জন্য নয়, সে জীবন হলো নিঃসঙ্গতা, ভয় ও শাস্তির দিকে যাত্রা। আল্লাহ তাআলা বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবিকা হবে সংকীর্ণ এবং কিয়ামতের দিনে আমি তাকে অন্ধরূপে উঠাব। সূরা তোহা আয়াত একশো চব্বিশ। তাহলে বলুন, কিসের পেছনে দৌড়াচ্ছেন আপনি? কাদের জীবনের দিকে তাকিয়ে নিজের জীবনকে তুচ্ছ মনে করছেন? একটু থামুন, আরেকবার নিজের জীবনের দিকে তাকান। আপনি কি আল্লাহর পথে আছেন? আপনি কি এমন এক মৃত্যু চাইছেন যেখানে কেউ জানবেও না আপনি মারা গেছেন? প্রিয় ভাই বোনেরা, পার্থিব জীবন ক্ষণস্থায়ী। হুমায়রার মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, আলো থাকলেই আলো নয়, আলো সেই যেটা কবরেও জ্বলে। তাই আজই সিদ্ধান্ত নিন, আমি আর অন্ধভক্তি করব না, সেলিব্রিটিদের নয়, আমি অনুসরণ করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমি চাই এমন জীবন যেটা জান্নাতের দিকে নিয়ে যাবে। হে আল্লাহ, আমাদের অন্তরে হেদায়েত দাও, আমাদের মৃত্যু ঈমানের সাথে করো, আর এমন পরিণতি থেকে হেফাজত করো যেটা হুমায়রা আসগরের মতো নিঃসঙ্গ, নির্জন ও নির্মম। আমিন।